এখন আমি এই যে জাটকা মাছ ভেজে রেখেছি, জাটকা ইলিশ, এটা সরিষা বাটা দিয়ে রান্না করব। এর জন্য এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, জিরা, রসুন আর কাঁচামরিচ। এগুলো আমি এখন ব্লেন্ডারে সবগুলো ব্লেন্ডার করে নিব। অর্ধেক পেঁয়াজ দিয়ে দিব আর অর্ধেকটা রেখে দিব। এখন দিয়ে দিব এই যে হলুদ আর কালো সরিষা, এগুলো সব এখন ব্লেন্ডার করে নিব। পেঁয়াজ ব্রাউন কালার হয়ে আসছে। আমি যে ব্লেন্ডারে ইয়া মশলা বেটে নিলাম, এখন দিয়ে দিচ্ছি। মশলাগুলো এখন খুব সুন্দর করে কষিয়ে নিব। একে একে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব হলুদ গুঁড়া, দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো সুন্দর হয়েছে। এখন আরেকটু পানি দিয়ে ব্লেন্ডার করেছি, সেই পানিগুলো দিয়ে আরেকটু কষিয়ে নেব। মশলা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন ওর মধ্যে মাছ দিয়ে আরেকটু কষাবো। মাছ ভেজে রেখেছি, জাটকা ইলিশ মাছ। জাটকা ইলিশ মাছ দিয়ে সরিষা বাটা এই প্রথম রান্না করছি, অনেক টেস্ট হবে। এইভাবে জাটকা মাছ সরিষা বাটা দিয়ে রান্না করলে মজাই হবে, অনেক টেস্ট হবে। যেহেতু আজকে প্রথম রান্না করছি। জাটকা ইলিশ মাছ সরিষা বাটা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিব। সরিষা বাটা দিয়ে জাটকা ইলিশ মাছ রান্না হয়ে গেছে। এখন আমি একটু টালা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমিও তো আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি জাটকা মাছ, ইলিশ ইলিশ জাটকা দিয়ে সরিষা বাটা দিয়ে রান্না করেছি। আমি টেস্ট করে দেখেছি, অসম্ভব মানে টেস্ট হয়েছে, অফুরন্ত টেস্ট। মুখে একবার দিলে এই টেস্ট ভোলার মতো নয়, খুবই টেস্ট হয়েছে, খুবই স্বাদ হয়েছে। শুধু বড় মাছ দিয়েই সরিষা বাটা খেয়েছি, আজকে জাটকা দিয়ে সরিষা ইলিশ রান্না করলাম, অনেক টেস্ট হয়েছে, অনেক মজা।